বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে হাজার হাজার বছর আগে এই পৃথিবীতে ডাইনোসরদের অস্তিত্ব ছিল, কিন্তু আপনারা কোনোদিন ডাইনোসরের ক্যামেরায় তোলা আসল ছবি দেখেননি, কারণ সেই সময় ক্যামেরার কোনো নাম ও নিশানা ছিল না, এমনকি মানুষও ছিল না। কিন্তু আঠারোশো ষোলো সালে যখন ক্যামেরার আবিষ্কার হয়, তারপর অ্যানিমালস ডকুমেন্টেশন পুরোপুরি বদলে যায়। আর আজ এই ভিডিওতে আমি আপনাদের ক্যামেরায় ক্যাপচার করা কিছু বিলুপ্ত প্রাণীদের শেষ ছবি দেখাতে চলেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার ফাইভ, বারবারি সিংহ। বন্ধুরা, বারবারি সিংহ আজকের আধুনিক দিনের সিংহরই এক সাব স্পিসিস ছিল। এরা উত্তর আফ্রিকার আটলাস পর্বতমালায় বাস করত। এই পর্বতমালার তাপমাত্রা সাধারণত অনেক ঠান্ডা থাকে, তাই বারবারি সিংহের লোম ছিল অনেক ঘন ও গাঢ় রঙের, যা তাদের ঠান্ডা থেকে রক্ষা করত। যদি আমরা বারবারি সিংহের তুলনা করি আজকের সিংহদের সাথে, তাহলে আজকের সিংহরা বারবারি সিংহের সামনে কিছুই না, কারণ এই বারবারি সিংহরা আজকের সিংহদের তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল। কিন্তু উনিশ শতকের পর থেকে রোমান সাম্রাজ্যের লোকেরা এদের ব্যাপক শিকার শুরু করে। লোকেরা এত বেশি শিকার করতে থাকে যে শেষ পর্যন্ত বারবারি সিংহ পৃথিবী থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। আর এটা হচ্ছে বারবারি সিংহের শেষ ছবি, যেটা উনিশশো কুড়ি সালে আটলাস পর্বতমালায় তোলা হয়েছিল। নাম্বার চার, প্যাসেঞ্জার পিজন। বন্ধুরা, প্যাসেঞ্জার পিজন একসময় উত্তর আমেরিকার সবচেয়ে বেশি সংখ্যায় পাওয়া যাওয়া পাখি ছিল। অনুমান অনুযায়ী এই পাখিদের সংখ্যা ছিল প্রায় তিন থেকে পাঁচ বিলিয়নের মধ্যে। অনেকে বলতো যে যখন এই পাখিরা দল বেঁধে আকাশে উঠত, তখন পুরো আকাশ ঢেকে যেত, আর এদের বিশাল দল মাথার ওপর দিয়ে যেতে ঘন্টার পর ঘন্টা সময় লাগত। কিন্তু উনিশ শতকে মানুষ প্যাসেঞ্জার পিজনকে ব্যাপক শিকার শুরু করে, কারণ সেই সময় প্যাসেঞ্জার পিজনের মাংসকে সস্তা খাবার হিসাবে ধরা হতো। এরপর শিকারের পরিমাণ এত বেশি বেড়ে গিয়েছিল যে একদিনে লাখ লাখ পিজন ধরা হতো এবং মেরে ফেলা হতো। আর এই অতিরিক্ত শিকারের কারণেই প্যাসেঞ্জার পিজন পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। আর এটা হচ্ছে শেষ প্যাসেঞ্জার পিজনের ছবি, যার নাম ছিল মার্থা। মার্থাকে রাখা হয়েছিল সিনসিনাটি চিড়িয়াখানায়, কিন্তু উনিশশো চোদ্দ সালে মার্থাও মারা যায় এবং এই প্রজাতিও বিলুপ্ত হয়ে যায়। Number three, Caspian tiger. বন্ধুরা, ক্যাসপিয়ান টাইগার ছিল সেই সময়ের খুব বড় এবং শক্তিশালী বাঘ। একে প্যান্থার টাইগ্রিস ভার্গাটা নামেও ডাকা হতো। বন্ধুরা, ক্যাসপিয়ান টাইগার তুরস্ক, ইরান এবং সেন্ট্রাল রাশিয়ার পার্বত্য অঞ্চলে পাওয়া যেত। দেখতে এরা আজকের দিনের বেঙ্গল টাইগারের মতোই ছিল, কিন্তু এদের শরীরে সোনালি এবং কমলা ডোরাকাটা প্যাটার্ন ছিল, যা এদের আজকের বাঘেদের থেকে কিছুটা আলাদা করত। ক্যাসপিয়ান টাইগার ছিল এক ভয়ঙ্কর শিকারী, যে ছোট বড় প্রাণীদের শিকার করত। কিন্তু উনিশশো শতক এবং কুড়িশো শতকের শুরুর দিকে রাশিয়ান সাম্রাজ্য নিজেদের এলাকায় ক্যাসপিয়ান টাইগারকে বিপজ্জনক প্রাণী ঘোষণা করেছিল। এরপর মানুষ ক্যাসপিয়ান টাইগারকে ব্যাপক শিকার শুরু করে, ফলে উনিশশো সত্তর সালে এই প্রজাতিও পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। এটাই হচ্ছে ক্যাসপিয়ান টাইগারের শেষ ছবিগুলোর মধ্যে একটি, যা উনিশশো পঞ্চাশ সালে জার্মানির বার্লিন চিড়িয়াখানায় তোলা হয়েছিল।
Number two, great auk. বন্ধুরা, গ্রেট অক ছিল এক ধরনের বড় এবং উড়তে না পারা পাখি। এরা দেখতে অনেকটা আধুনিক দিনের পেঙ্গুইনের মতো ছিল, কিন্তু পেঙ্গুইনের সাথে এদের সরাসরি কোনো সম্পর্ক ছিল না। এরা উত্তর আটলান্টিকার ঠান্ডা অঞ্চলে বাস করত, যেমন কানাডা, আইসল্যান্ড এবং গ্রিনল্যান্ডের উপকূলীয় কিছু এলাকায়। বন্ধুরা, যদি সাইজের কথা বলি তাহলে এরা সত্তর থেকে আশি সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতো। আর এদের বিশেষত্ব ছিল যে এরা খুব ভালো সাঁতারু ছিল। এদের প্রধান খাবার ছিল ছোট ছোট মাছ। কিন্তু দুঃখজনকভাবে যখন ইউরোপীয় শিকারীরা ষোলোশো সাল থেকে আঠারোশো সালের মধ্যে লাখ লাখ গ্রেট অক শিকার করতে শুরু করে, এভাবেই গ্রেট অক পৃথিবী থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। আর এটা হচ্ছে গ্রেট অকের শেষ ছবি, যেটা আঠারোশো চুয়াল্লিশ সালে মারা যাওয়ার আগে ক্যামেরায় ধারণ করা হয়েছিল। নাম্বার এক, নর্থার্ন হোয়াইট রাইনোসরাস। বন্ধুরা, হোয়াইট রাইনোসরাস ছিল আধুনিক দিনের গন্ডারের এক সাব স্পিসিস, যারা তাদের বিশাল আকৃতি, চওড়া মুখ এবং শান্ত স্বভাবের জন্য পরিচিত ছিল। এক সময় ছিল যখন এরা আফ্রিকার সুদান এবং কঙ্গো অঞ্চলে হাজার হাজার সংখ্যায় বাস করত, কিন্তু মানুষের লোভ এবং অতিরিক্ত শিকারের কারণে এই প্রজাতি প্রায় পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়। বন্ধুরা, গন্ডারের বিলুপ্তির সবচেয়ে বড় কারণ ছিল অতিরিক্ত শিকার, কারণ এদের শিং অবৈধ বাজারে সোনার থেকেও বেশি দামে বিক্রি হতো। কিছু কিছু জায়গায় এদের শিং দিয়ে অস্ত্র এবং বিভিন্ন শৌখিন সাজসজ্জার জিনিসপত্রও বানানো হতো। কিন্তু উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বই সালের মধ্যে এত বেশি সংখ্যায় নর্থার্ন হোয়াইট রাইনোকে মারা হয়েছিল যে তাদের সংখ্যা দশ হাজার থেকে কমে মাত্র কয়েক ডজনের মধ্যে এসে দাঁড়ায়। গন্ডারদের আবার ফিরিয়ে আনার জন্য দু হাজার নয় সালে সংরক্ষণ প্রকল্প শুরু করা হয়, কিন্তু তখনও পর্যন্ত অনেক দেরি হয়ে গিয়েছিল। এরপর দু হাজার আঠারো সালে এই প্রজাতির শেষ পুরুষ গন্ডার সুদান ও মারা যায়, যার ফলে নর্থার্ন হোয়াইট রাইনো পৃথিবী থেকে বিলুপ্তির দ্বারপ্রান্তে চলে যায় এবং এখন এই প্রজাতির মাত্র দুটি স্ত্রী গন্ডার জীবিত আছে, যারা ভবিষ্যতে যে কোনো সময় সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যেতে পারে।